ই মুতে যে দরসে একবারে শেষ হয়ে গেছে। মুইটা লো তাড়াতাড়ি।
কি অবস্থা জান, ছাইরা গেলা, আমার অনেক কষ্ট হইতাছে। দেখ কেলাইছি।
এ বেটা কি দেখছস? আমার তো কিছুই নাই।
আছে জিনিস কি নাই?
এই বেটা বেশি কথা কইস না, বা কেন্টি দিয়ে বা কাইতে দিয়াম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই ভুল হইছে, মাফ করে দেন।
তোর কোনো মাপ নাই, তুই আমার দেখছস, দেখে আবার কারণ সুস করে। কোন জায়গায় শান্তি নাই, বইলেও মানুষ খালি উল্টা পাল্টা ভাবে। আমার কি হইছে এখন? আমার কাজ আছে, আমি কাজে যাই। আমার ক্ষেত দেখে ইয়াল্লা, আমার ক্ষেতটার কি অবস্থা! আর এন্দে মাছে ভরা, দেহি মাছ নি ধরতে পারি, আমার সংসারটা আজকাল লাগে চলবো। তাড়াতাড়ি বাসি কান্দার মধ্যে।
ক্যাটটা কত সুন্দর, কত সুন্দর দেখা যাইতাছে। আয় কি সুন্দর করে গুছাইছে।
এই সাপ সাপ সাপ! এ ভাই এ ভাই এ ভাই, এটা কি পাগলা নাকি? এই বেটা মেন্টাল হইছস নাকি? আমি আমার কেতা কইতাছি সাপ, কয়বার আগে তুই দর ধরাইছস।
হেই বেটা তাম বেটা, আমার কলজাটার মধ্যে পানি নাই বেটা। সাপ সাপ কইতাছস বেটা।
এই সাপ সাপ সাপ! ইয়াল্লা,
পরিবেশটা সুন্দর না?
আমার কে তো লাখ লাখ মাছ। হ্যাঁ, আমি বড় লোক দেখেন।
এই সাপ তোর পিছে।